আসসালামু আলাইকুম দর্শক, হচ্ছে আমাদের বিশ্ব ইজতেমা ঢাকা টঙ্গীর। সো আপনারা ভিডিওটি শেয়ার করে দেন। কালকে থেকে আমাদের ইজতেমা শুরু হবে। তো আজকে মানুষ ভরপুর বর্তমানে দেখতেছেন আপনারা। আহ, আপনারা অবশ্যই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন। তো আজকে শুরু হয় নাই, বাট এখন অনেক সাথী ভাইরা চলে আসছে। আপনারা যারা ঘরে বসে আছেন অবশ্যই তারা দ্রুতভাবে মাঠে চলে আসুন। লাইভটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, অনেকে বলতেছে আমাদের মাঠে খালি, তো আসলে খালি তো না ভাই, আমরা দেখতেছেন আপনারা অসংখ্য মানুষ, পুরা মাঠ ভরপুর। দেখতেছেন অসংখ্য মানুষ আগে ভাগে চলে আসছে। তো আমাদের চোদ্দ পনেরো ষোলো বিশ্ব ইজতেমাতে আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন।
ভিডিও করেন ভাইজান,
ভিডিও করে আমাদের ইজতেমাত নাকি কোনো মানুষে আসবে না বলে এই কথা লাগে করে দেখাইতেছে।
তারপরে ভাই আমার কোনো ঠিক
একজন ভাই বলতেছে ঠিক না, তো আসলে আমাদের ভিডিও করা মাকসাদ না, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে কাজ। আমাদের অসংখ্য সাথী এখন খিত্তাতে বয়ান শুনতেছে। তারপর আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করতেছি আর কি।
বাড়ির লগে তো যাই কিভাবে
এখনো অনেক সাথী আসতেছে আমাদের অন্য অন্য জেলা থেকে। তো আমার মনে হয় কালকে আরো ভরপুর হয়ে যাবে। কালকে আমাদের ইজতেমা শুরু।
তাই মোহতারাম হুজুর করে দিবেন, আমরা এই কামনা করি।
জন্য, এই মেহনতের জন্য বেশি কষ্ট, এই মেহনতের জন্য বেশি কষ্ট স্বীকার করে গেছেন। সাহাবায়ে কেরাম ওই মেহনতের জন্য বেশি কষ্ট স্বীকার করছেন, পেটে পাথর বাঁধছেন।